কখনো কারোর মনের মতন হতে পারবেন না সংসারে থেকে, একটা না একটা খুঁত আপনাকে ধরাই দিবেই, এটা 100%। আসসালামু আলাইকুম, আরেকটি ব্লগে সবাইকে welcome. আর এই যে এই বেচারের নিয়ে আসি আমি বিপদে, যতই যে জায়গায় পানি দেই না কেন সে অ্যাকোরিয়ামের পানি খাবে। আর এই তো আমি চলে আসলাম রান্নাঘরে সকালের নাস্তা বানানোর জন্য। শরীরটা বেশি ভালো ছিল না, তাই এখানে আমি রং চা করে নিচ্ছিলাম। আর হোটেল থেকে ডাউল আর এই তো রুটি কিনে আনা হইলো। আর এখানে এই তো মামনি আর আমি বসে বসে খাচ্ছিলাম সকালের নাস্তা। আজকের ভিডিওটা ভালো লাগলে পেজটাকে ফলো করবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, একটা লাইক দিতে একদমই ভুলবেন না। আর এই ভিডিওটা কয়েকদিন আগের ভিডিও ছিল, এডিট করা হচ্ছিল না বলে আর দেওয়া হচ্ছিল না, একদমই সময় পাচ্ছিলাম না। তারপরে এই তো থালা বাসন ছিল, সেগুলো ধুই টুই মামনিকে নিয়ে স্কুলে যাচ্ছি। এই তো মামনি আর আমি দুইজনে বেরিয়ে পড়লাম, একটু তাড়াহুড়া আছে, দেরি করি বাসার থেকে বেরোইছি। আর শরীরটা তেমন ভালো ছিল না, এই জন্য একদমই মন চাচ্ছিল না যাওয়ার জন্য, কিন্তু কি করার, আমারও কিছু বাজার দরকার ছিল আর ছেলের কিছু দরকারি জিনিস ছিল, এই জন্য আমাকে যেতে হচ্ছে এই বৃষ্টির ভিতরে। আর বৃষ্টি হয়েছে অলরেডি দেখে বুঝতে পারছেন। আর রিক্সা তো একদমই পাচ্ছিলাম না। তারপরে কিছুক্ষণ দেরি করার পরে এই তো অবশেষে রিক্সা পেলাম। আর এই তো মা মেয়ে দুইজনে রিক্সায় উঠি একদম চলে আসলাম তার স্কুলে। আর এই তো তাকে পরীক্ষার হলে ঢুকাই দিয়ে থুই। এই যে দেখেন এত পরিমাণ বৃষ্টি হয়েছে, স্কুলের মাঠে পানি জমে গেছে, বাচ্চারা তো একদম খেলাধুলা করতে পারে না। আর এই তো আমি চলে আসলাম এখন বাজারে বাজার করার জন্য। আমিও এসে বাজারে আটকে গিয়েছি। এই যে দেখেন কি সুন্দর বৃষ্টি হচ্ছে। তারপরে এখান থেকে আমার প্রয়োজনীয় জিনিস কিনে নিয়ে তারপরে একটা কসমেটিকের দোকানে আসলাম। আসার পরে একটা জিনিস লক্ষ্য করলাম, এই যে ডেলিভারি ম্যানটা একটা লোকেশন খুঁজতেছিল কিন্তু পাচ্ছিল না। আর এই ডেলিভারি ম্যানটা কিন্তু সকালে আমাদের এখানে ডেলিভারি দিয়ে গিয়েছে। যাই হোক, ভিডিওতে ফিরে আসি। এখানে এই যে দেখেন সাবান, শ্যাম্পু, তারপরে এই যে সোফা, কয়েকদিন পর পর আমার এগুলা কিনে দেওয়া লাগে, শুধু হারিয়ে ফেলাই। তাই এই যে কয়েকদিন ধরে করছিল আম্মু আমার এগুলা কিনে এনে দিবা, কিন্তু কোনোভাবে হচ্ছিল না। আর ডেলিভারি ম্যানটা এখনও পর্যন্ত লোকেশন খুঁজে পাচ্ছিল না। পরে আমাদের কাছে এসে জিজ্ঞাসা করছিল, তারপরে ঠিকানা বলে দেওয়ার পরে গিয়েছিল। তারপরে এই তো আমি বাসায় চলে আসলাম। আর এখানে আমি দুই রকমের আম কিনে আনছিলাম, আর যেগুলা অনেক বড় বড় ফজলি আম, একদমই মজা ছিল না। আর এই ছোটো আমগুলা কিন্তু অনেক মজা আর মিষ্টি। আর এই তো কি কি সবজি আনলাম, যদি ভিডিও ভালো লাগে তাহলে একটা শেয়ার করবেন, একটা লাইক দিতে ভুলবেন না। আর এই যে বেশি কিছু সবজি কিনে নাই, অল্প কিছু কিনছি। এই যে পটল, তারপরে বেগুন, ধনিয়ার পাতা, আর এবছরের প্রথম আমড়া, আর সাথে এই যে এক সেট বাটি কিনলাম, এখানে তিনটা আছে বাটি। আর এই ডিব্বাটা আমার খুবই দরকার ছিল, আর এই তো বাজার ছিল এগুলা। তারপরে এখানে রান্না করলাম পাতলা করে মুসুরির ডাউল টমেটো দিয়ে, করলা ভাজি আলু দিয়ে, আর এখানে আছে নদীর গুঁড়া মাছ চচ্চড়ি। ভিডিওর শুরুতে বলছিলাম যে কারোর মনের মতন হতে পারবেন না, বাপ মেয়ে এই তরকারি দিয়ে ভাত খেতে পারবেন না। বলেন তো এই খাবারটা কি খারাপ? আমি বেচারি আছি গেরাকলে। যাই হোক, পুরো ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পুরো ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।